নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি সম্পূর্ণ নিরামিষ মোচার ঘন্ট। এই মোচার ঘন্ট আমিষও হয়, চিংড়ি মাছ দিয়ে হয়, কিন্তু আজকে আমি সম্পূর্ণ নিরামিষ করেছি। মোচা কম বেশি আমরা সবাই পছন্দ করে থাকি। দেখুন আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার মা মোচাটাকে কেটে দিচ্ছে। দেখুন মোচার ফুলগুলোকে দেখুন বের করছে একটা করে পাট ছাড়িয়ে। এইভাবে পুরো মোচাটাই একটা করে পাট ছাড়িয়ে ছাড়িয়ে ফুলগুলোকে বের করে নিতে হবে। মোচা কাটতে একটু সময় লাগে, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। দেখুন ফুলগুলো সব প্রথম ছাড়িয়ে নিচ্ছে, এরপরে একটা করে ফুল হাতে তুলে দেখুন ভেতরে একটা শির আর একটা ছোট্ট সাদা অংশ থাকে, সেটাকে ফেলে দিতে হবে। এটা না ফেললে পুরো মোচাটাই কষ হয়ে যাবে আর তেতো লাগবে খেতে। এগুলোকে একটা একটা করে বেছে ফেলে দিতে হবে, দিয়ে ভালো করে কুচিয়ে নিতে হবে। দেখুন আমি কুচিয়ে নিয়েছি। কুচিয়ে লবণ আর হলুদ দিয়ে আমি 2 ঘন্টা জলে ডুবিয়ে রেখেছিলাম। এতে করে আমার কষটা পুরোই ছেড়ে গেছে। এবার আমি গরম জলে লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। মোচা যদি কেটে ভিজিয়ে না রাখা হয় তবে গরম জলে লবণ আর হলুদ দিয়ে একেবারে সেদ্ধ করে নিলেই হবে। দেখুন আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি 10 মিনিট সেদ্ধ করে নিলাম। মোচাটা আমার সেদ্ধ হয়ে গেছে আর একটা ঝাঁঝরি বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, 3টে তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা জিরে অল্প চারটি। ফোড়নটা একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। এবার ওই ফোড়নের ভেতর দিয়ে দিলাম ছোটো ছোটো করে কাটা আলু। আলুটা দেখুন আমি পোস্তের আলুর মতো ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে আলুটাকে ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য হলুদ আর সামান্য লবণ। লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে আলুটাকে ভেজে নেব। আলুটা দেখুন মোটামুটি ভাজা হয়ে এসছে, একটু লাল করে ভাজবো। এর মধ্যে দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা চেরা। চেরা কাঁচা লঙ্কা দিয়েও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করা মোচাটাকে দিয়ে দিলাম। মোচাটা দিয়েও আলুর সাথে খুব ভালো করে ভেজে নেব। দেখবেন মোচাটা দিয়ে একটা সুন্দর সেন্ট বেরোচ্ছে।
ভালো করে ভাজতে হবে। একটু টাইম নিয়ে করলে রান্নাটা খুব সুস্বাদু হবে আর খেতেও ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন আমি কত সুন্দরভাবে এটাকে ভেজে নিয়েছি। এবার একটা মশলার পেস্ট করে নেব। 1 চামচ আদা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ আর লঙ্কার গুঁড়ো 1 চামচ, 1 চামচ হলুদের গুঁড়ো আর সামান্য চিনি দিলাম। মোচার ঘন্টে একটু চিনি দিলে খেতে ভালো লাগে, আপনারা মিষ্টিটা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এবার সামান্য জল দিয়ে ভালো করে মশলার ব্যাটারটা গুলে নিলাম। দেখুন এরপর আমি মশলাটাকে মোচার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এতে আমি বেশি জল ব্যবহার করব না, মশলা ধোয়া জল সামান্য দিয়ে দিলাম কষাবার জন্য। দেখুন জলটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবার গ্যাসের স্টিমটাকে লো করে সুন্দর করে কষাতে হবে। আর দিয়ে দিলাম নারকেল কোড়ানো। নিরামিষ পদে একটু মোচাতে নারকেল কোড়ানো দিলে খেতে খুব স্বাদ বেড়ে যায়। দেখুন নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার নারকেলটা দিয়ে এই মশলার সাথে আর মোচাটার সাথে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। গরম মশলাটাকে দিয়েও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। মোচায় ঘি গরম মশলা দিলে নিরামিষ পদে খুবই ভালো লাগবে। দেখুন ঘি গরম মশলা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। এবার একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। আমার চ্যানেলের পুরনো বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর নতুন বন্ধুদের যারা আমার ভিডিও দেখেছেন অথচ সাবস্ক্রাইব করেননি, একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, তাদের কাছে আমার অনুরোধ রইল। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।